আতলেন না বুশরিয়ালা তালান বের হলেন তার কিছু জনগণকে নিয়ে ঈদের মাঠে পৌঁছালে তিনি ফানকার ইবতে আল এম এ এমাম দেরি করে সলা তাদায় করেছেন এটাকে তিনি নাকচ করে দিলেন হ্যাঁ এত দেরি করে সলা তাদায় করলেন কেন হেইনা তাস সেটা হলো চাষের সময় সাতটা সাড়ে সাতটায় সলাত আদায় করেছে তখন আব্দুল ইবনে বসুর বলছেন আপনার এটা ঠিক হয়নি কাদ ফারাগানা হাজি সা এই সময় আমরা রাসূলের যুগে সলাত শেষ করে দিয়েছি এখন আপনি সালাত শুরু করবেন মানে তার মানে ঈদের সালাত শুরু হবে সূর্য ওঠার পরে বাংলাদেশে কালিকাপুরে রাজশাহীতে ঈদের সালাত শুরু হচ্ছে 7:30টা 8টা 9টা ঢাকার ঈদগাহে মাঠে একটা হলো আটটায় একটা হলো একটা হলো সম্পত্তি যার যা মনে লাগে করবে ঈদের হবে সূর্য ওঠার পর পরই সাড়ে ছয়টে, ঠেকে না হয় সাতটা এর পরে যেতে পারে না প্রয়োজনে মাঠ বড়ো হবে তবুও হচ্ছে না প্রয়োজনে মাঠ ভাগ হবে এক ঈদের মাঠে একাধিকবার সলা হবে না সারা দুনিয়ার মানুষ করলে সারা দুনিয়ার মানুষের মানে না কথা আরো আছে খুব খেয়াল করে থাকতো সম্মানিত দিনী ভাই বোন কখন বের হবেন কিভাবে বের হবেন পায়ে হেঁটে এখন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাশিয়ান এর জ মাশিয়ান আল্লাহর নবী পায়ে হেঁটে ঈদের মাঠে যেতেন পায়ে হেঁটে ঈদের মাঠ থেকে আসতেন পরে ভলি যেতে পারে আরেকটা কথা রেগে লাগে 6 আনাস বলছেন ইজা কানা ইয়াউম আল ঈদ খিলাফত તરીগাম যে দিন ঈদের দিন হতো আল্লাহর রাসূল রাস্তা পরিবর্তন করতেন একটা দিয়ে যেতেন আরেকটা দিয়ে আসতেন অল্প হলেও পরিবর্তন করার চেষ্টা করবেন এইবার তা এখনো ঈদের মাঠে বাড়ি থেকে বের হয়নি এখনো কোথায় আছি বাড়িতেই আছি এখন বের হবো তার প্রস্তুতি জোহরি বলেন বাড়ি থেকে বের হওয়ার সময় তাকবীর শুরু করতেন হাতুল মুসাল্লা ঈদের মাঠে যাওয়া পর্যন্ত

তোমার দরবারে উপস্থিত আমরা তোমার দরবারে উপস্থিত প্রশংসা তোমার অনুগ্রহ তোমার রাজত্ব তোমার কোন শরীক নাই তোমার লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারিকা লাক লব্বাইক ইন্নাল হামদ ওয়া নি'মাতাল লাক ওয়াল মুল লা শারিকা লাক ওরে এটা বলছে আমাদের বলার কিছু নেই আমরা একবারে মাঠ ঘাটে একাকার করে দেব আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আকবার বিল্লাহিল হামদ

তারা বলতো আল্লাহ হক পর আল্লাহ হয়াক পর লাই লাহি লাল্লা আল্লাহ হক পর পুরুষেরা এবার ঈদের মাঠে যাচ্ছে তাহলে মহিলাদের সাথে নেন তারপরে তখন ঈদের মাঠ এখন আমরা কো কোথায় আছি রাস্তায় বাঁসা থেকে বের হচ্ছি মহিলারাও বের হবে হোমা তে আরজি আল্লাহ তাল আনহা বলেন হোমের না নখ রে জল হইয়া জ আমাদের ঋতুবতীদেরকে ঈদের মাঠে যেতে বলা হয়েছে যুবতী মেয়েদেরকে বলা হয়েছে ভালো মহিলা তো ঈদের মাঠে যাবে যাবেই ঋতুবতীও যাবে সাহেব মহিলাদের বলে কালিকাপুরে ব্যবস্থা ওরা কি আরে ধানে কি আরে দাঁড়াবে মাঠে রাস্তায় দাঁড়াবে গ্রামবাসী করে না কেন সাথে সাথে করতে চব্বিশ ঘন্টার মধ্যে মহিলাদের জন্য ঈদের ব্যবস্থা করতে হবে কিছু হয় এটা হয় না দুনিয়া হয় বাড়ি হয় বিল্ডিং হয় এটা কেন হয় না এটা হবে বলে জায়গা যদি স্কুল মাঠে হবে জায়গা বাদ কোথায় হবে আগামীকাল থেকে স্কুল মাঠে হবে মাঠে হবে জায়গাতে ছেলেদের খেলার জায়গা হয় সলাতে জায়গা হবে না ফাঁকা জায়গায় এখন বলবো ফাঁকা জায়গায় কোথায় সলাতে হতে হবে তার এখন চলে আসি ঈদের মাঠে এইবার ঋতুবতী মহিলারা ঈদের মাঠে যাবে ভালো মহিলা তো যাবেই যাবেই শলতের সময় ঋতুবতী মহিলারা পৃথক হয়ে থাকবে এ সাদনা জামাত আল মুসলিমেরা হম তারা মুসলমানদের তাকবিরে দুয়াতে শরীখ হবে এবং বক্তব্য শুনবে ই কব্বের লামা নাস ঋতুবতী হাই জ্বলা মহিলারা বলবে লব্বা এক আল্লাহ মল্ব্যাক লব্ব্য এক লাহ শরীকা লা কালব্যায়ক মহিলারা বলবে আল্লাহ হোক পরাল্লাহ হোক পর লাই লাহি লাল লা হোক পার্লাহ হোক পর অলি লা হে ঋতুবতী হাই জ্বলা মহিলারা বলবে

ঋতুবতী মহিলার হজ করতে গিয়ে ঋতু শুরু হয়ে গেলে হাই শুরু হয়ে গেলে কাবাঘর তপ করা নিষেধ সলা তাদাই করা নিষেধ এ দুটা কাজ বন্ধ বাকি কোরআন মাজিদ পড়বে হাজিরা যা করে তাই কোরআন ধরে পড়বে হায় জলা কেন হাজিরা ধরে পড়ছে আল্লাহ রসুল বলছে মস্তল হাজ আয়সা কার্য কেন যে আপনারা তো উমরা নিয়ে যাবেন হজ নিয়ে যাবেন আমার এখন হাইজ হয়েছে আমার তো উমরা হলো না আমি এখন কি করি তাই আমি কাজ আর এগুলো তো আদমের মেয়েদের উপরে ফরজ করা হয়েছে তুমি চিন্তা করো কেন ইসলাম হাজ হাজি রাজা করে তুমি তাই করো তুমি কাবা ঘর তপ করবে না আর সনাত তাই করবে না বস হাজিরা যা করে তাই করো হাজিরা বলে লব্বায়ক তুমি বলো লব্বায়ক হাজিরা বলে শুভন আল্লাহ তুমি বলো শুভন আল্লাহ হাজিরা কোরআন তালাবত করো তুমিও কোরআন তালাবত করো যা আছে সবই করো শুধু দুইটা কি বলেন তো দুইটা কি এক সলাতার তপ এটা করতে ববান ঋতুবতী মহিলা ঈদের মাঠে যাবে যাবেই একজন মহিলা বল্লাল না শোন এহে দাঁড়ান জিলবাব আমাদের অনেকের মহিলাদের না কারো কারো চাদর নাই তো কি গায়ে দিয়ে যাবে এহ দেখেন দেখছেন চাদর লাগবে উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনি ওভাবে আসছেন কেন ছোট ব্লাউজ পরে দেবরের মোটর সাইকেলে এসছেন আপনি ছি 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 দেবর কেউ ভাবে ভালোবাসছেন কেন দেবর আপনার দেবর তাকে মূল্যায়ন করতে হবে এ কথাই ঠিক কিন্তু ভালোবাসা দিয়ে আদর করে কথা বলে মজাক করে তাকে সম্মান করতে হবে এ কথা ঠিক নয় আমাদেরও বাড়িতে আছে পুরুষ নারী একজন আর একজনকে জানে না আমার একটাই ছোট ভাই মোস্তফা হকল একটাই আমরা দুই ভাই এখন পর্যন্ত মোস্তফা হকল জানে না যে ওর ভাবি কেমন অথচ আমাদের বাড়িতে আছে থাকছে খাচ্ছে ওই কিছুদিন থেকে একটু কমেছে এই অল্প কয়েদিন থেকে দু চার পাঁচ সাত বছর থেকে হতে পারে সম্মানিত দিনী ভাই বোন ওটা ব্যক্তিগত ব্যাপার যখন মানুষ নিজ স্বাধীনতা নিজের মান সম্মান বিবেচনা করে কোনো মহিলা তখন সে পদঘাট বের করে নেয় কোনো মহিলা যখন নিজের পর্দাকে নিজে রক্ষা করবো মনে করে তখন কি করে নেই পথঘাট বের করে নেয় কিছু কঠিন হতে পারে হয় স্বাভাবিক দিন ভাই বোন কোথায় এবার ঈদের ঈদের মাঠে এবার চলেন ঈদের মাঠে যায় এখন এলাল মুসাল্লা তুহ মাল উল আনাজা একটা লাঠি সাথে নিয়ে যাওয়া হতো ফানসে বাবাই নায়া দেয় হে লাঠিটা সূত্র হিসাবে গেড়ে দেওয়া হতো ফয়িসাল্ এ লাইহা আল্লাহরসুল সে লাঠির দিকে মুখ করে সলাত আদায় করতেন ওয়ানা দা লা লাফাতা ফিহা অহিস্ততার বেহি লাঠি গাড়া হতো কেন ঈদের মাঠে কোনো কিছুই ছিল না যা সামনে রেখে সলাত আদায় করা যায় এই জন্য ফাঁকা জায়গায় ঈদের সলাত হতো এই জন্য শুনুন খুব ভালো করে শোনেন আল্লাহর নবী ফাঁকা জায়গায় যাচ্ছে এদের সলাত আদায় করতে মসজিদের নবাবের উপর দিয়ে যাচ্ছে মসজিদের নবাবীর সাইডে বসবাস করেন মসজিদের নবাবি এমন মসজিদ যেখানে দুই রে আদায় করলে অন্য মসজিদের চেয়ে এক হাজার গুণ বেশি নাকি হবে এই মসজিদে পাড়া দিয়ে পা দেওয়ার ওপর দিয়ে হেঁটে পাঁচশো গজ দূরে গিয়ে ফাঁকা জায়গায় সোলাত আদায় করছেন সেখানে কোনো কিছু নেই অতএব ঈদের মাঠকে বাসর ঘর করে সাজানো হারাম এদের মাঠ মেহরাব তৈরি করা হারাম ঈদের মাঠে মেম্বার তৈরি করা হারাম বিদাত ঈদের মাঠে বাঁশ দিয়ে সাজানো বাসর ঘর করা তিন চারবার সলাতের জন্য ঢাকার সেই জাতি ঈদগাহের মতো এগুলো সব কাবিরে কোনো হারাম আব্দুর রহেক সাহেব দুনিয়াবাসী করছে যে শুধু দুনিয়াবাসী না সারা পৃথিবী করবে শিরকার বেদাত মানুষের কাছে প্রিয় হয়ে যাবে শিরকার বেদাত মানুষের কাছে কি হয়ে যাবে প্রিয় হয়ে যাবে ও তো কোনো সময় বলবে না যে এভাবে কে করে এভাবে মিলাদ করা বিদাত ও তো এ মনে করে করছে আপনি মানুষ আপনি কি কম করেন আপনি তার চেয়ে বেশি করেন বিদা ওর দশটা চলে তো আপনার যদি একটা চলে তো তার দশটা চলবে আপনি তো বেদাত করতে খুব মজবুত আপনি এফতার দেরি করে করেন আমি বলছি যে হাদিসে যা বলছে তাতে সরকারি ভাবে সূর্য উঠার যে সময় দেওয়া আছে তার তিরিশ আগে হতে হবে তাহলে হাদিসের উপর আমল হবে তা আপনিও বলছেন যে একটু দেরি করি তিন মিনিট তো কি হলো আপনি রাম জলাসে একবারে ডাকছেন আপনারা একবার আস্তের মসজিদে বলছে আপনারা উঠেন সাহারি খান আর বিশ মিনিট আছে পাঁচ মিনিট আছে এত মাতার কোথায় কে বলল আপনাকে আপনাকে কিছু বলে না আপনার হুঁশ হয় না ওই সময় আপনি চিললাম তো কেউ তো তারাবি পড়ে আমি তো জামাতে তারাবি পড়ি না আমি তো ওই রাত্রি দশটায় বা এগারোটায় বা বারোটায় বা একটায় উঠে চলা শুরু করেছি আমি তো আজান ফজর আজান পর্যন্ত সলা আদায় করবো তা আপনি যে যে এখন তিনটে বাজে আপনারা উঠেন তারপর মাঝে মধ্যে গাজাল পড়ছেন তা আপনার গাজালের কারণে আমি করতে পারছি না আপনি একটা আস্ত বেদাতি আপনি আপনি বলছেন যে আমি ভালো দেখাচ্ছি ওই ভালো রসুল দেখাননি স্বাভাবিক দেখানোর প্রয়োজন নাই দিলে আজান দিতে হবে না হলে না আগেকার আমার মা চাচিরা কি দেখে ভাত রান্না করতো তিন তারা সাত তারা তিন তারা এসে সেটা করব আপনার চিৎকার শুনতে রাজি নয় সাইরিন বাজানো শুনতে রাজি নয় আপনারা উঠেন শুনতে রাজি নেই পাঁচ মিনিট আছে শুনতে রাজি নয় সব হারাম সব বেদা ঈদের মাঠে সব কিছুই হারাম ঈদের মাঠ নিতান্তই যদি মনে করে যে আমরা যদি না প্রাচীর দিই তাহলে দখল করে নিব অন্যরা তাহলে ঘেরাও প্রাচীর দিতে পারে তাছাড়া কোনো কিছু চলবে না কথা বোঝা যায়নি খগলের সৈনিয়াল ঈদের মাঠে প্রথম হবে সলাত তারপরে হবে বক্তব্য আগে বক্তব্য হবে না আগে বক্তব্য হবে না আগে কেউ কিছু বলতে করতে পাবে না প্রথম কাজ কি হবে সলাপ সালাম ফিরার পরে ইমাম মোক্তাদি দিকে মুখামুখি হয়ে বক্তব্য দিবেন বক্তব্যের এক পর্যায়ে দান করতে বলবেন আল্লাহর নবী বললেন মহিলাদেরকে ইয় মাসার নেশায়

দেখেছেন কোনদিন আল্লাহ নবী বলছেন যে এইটার সমান দান করে তুমি জাহান নাম থেকে বাঁচো দুই টাকা হলো দান পঞ্চাশ পয়সা হলো দান করে তুমি বাঁচো জাহান নাম থেকে মানে জাহান দানই মানুষকে জাহান নাম থেকে বাঁচাতে পারে হাদিস তো সব বকারি এবার শেষে চলে আসলাম আজকের মতো আচল শেষ করতে চাইছি দোয়া হবে না কিন্তু সলাৎ শেষে দৈরিকাত সলাতা দেখে বক্তব্য দিয়ে শোভানাকাল আল্লাহাম অবে হাম দেখাদলাম দাস্তা ঘুরে কতগুলো চলে যাবে মাঠ ছেড়ে দেবে হাত তুলে দোয়া হবে না হাত তুলে দোয়া করা সবাই মিলে বিদাত সারা দুনিয়ার মানুষ করলেও বিধাত একাই করলেও বিদাত হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার যেটা বললাম সলাতের ব্যাপারে সেটাই করতে হবে এটাই নিয়ম জোর করে আর কিছু করলে করাই হবে হুজুরের দা হবে হুজুর তো বলেছে কে বলছে সাত চলবে না তা আপনিও করলেন তো হুজুর বলেছে কে বলেছে হাত তুলে দেওয়া চলবে না কে বলেছে আগে আগে বক্তব্য বক্তব্য দেওয়া যাবে না দিল দিল তারপর হুজুরও দিল আমি যদি কোনোদিন কোনো মাঠে উপস্থিত হই চেয়ারম্যান তো বহুদূরের কথা উপর থেকে উপরে যারা আছে এমন কোনো মানুষ থাকবে না মাঠে যে সাহস করতে পারে আমার সামনে বক্তব্য দিতে পারে ওই হিসাবে আমি রাখি না ওকে আমি উঠাই আর বসাই উঠায় বসাই আল্লাহ কোনো দিন পিছিয়ে নিয়ে জেনে আল্লাহ ওইভাবেই রেখেছে আলহামদুলিল্লাহ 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 কোনো দিন আল্লাহ কোন মানুষের অধীনে রাখেন একবারে ফেরি রেখেছেন যার কারণে করোন হাদিস খুব স্বাধীনভাবে বলতে পারি আলহামদুলিল্লাহ কোন সময় কোনো বাধার মুখোমুখি হয় কেউ যদি পথ খরচ না দেয় তা আসে যায় না ও কেই পাল্টা পথ খরচ দেবো ইনশাল যার জন্য আল্লাহর শুক্রিয়া আদায় করি মাঝে মাঝে যদি হয় তুমি মাফ করো আমার ভুল দিয়ে তুমি জামিয়া সালাফের ক্ষতি করো না আমি মানুষ হিসাবে ভুল করে জামিয়া সালাফের ক্ষতি করতে চাই না তুমি সর্বশক্তিমান তুমি জামিয়া সালাফের কবুল করো সমানিত দিনী ভাই বোন আবদুল্লাহ মিন্নাতুল বাড়ি দ্বিতীয় খণ্ড বের হয়েছে ব্যতিক্রম বই বোখারির ব্যাখ্যা দ্বিতীয় খণ্ড অনেক বড় সাধনার কাজ অনেক বড় কাজ অনেক বড় সাধনার কাজ ওটা আপনাদেরই ছেলে আপনাদেরই ভাই দোয়া করবেন তার জন্য তার কয়েকটা বই আছে আর আমিও খাকসার আমারও কিছু যেগুলো বই আছে সবাই নিয়ে যাবেন আলিতে সম্পত্রিকা কেউ ছেড়ে যাবেন না এটা আমার অনুরোধ ত্রিশ টাকাতে একটা পত্রিকা নিয়ে যাবেন আপনার টাকা দিয়ে কিন্তু পত্রিকা ছাপে আড়াই তিন লাখ টাকা হয় প্রশ্নের উত্তর হবে না তো আমার দিনী ভাই বোন সবাকে বলছি ওই আর আব্দুল না প্রশ্নের উত্তর হবে না ওই প্রশ্নের উত্তর পত্রিকায় আসবে আর এ আছে আব্দুল সিলেবাস আছে মক্ত পরিচালনার সিলেবাস আমি আপনাদেরকে যে আলোচনাটা করলাম সে আলোচনা মেলে যেন অনুরোধ জানাচ্ছি এবং সবাকেই দুয়ার বই আছে নামাজের উপরে আমার লেখা বই আছে না এসব বইগুলো সবাকে নিয়ে যেতে বলছি টাকা না থাকলে একটা পত্রিকা হাতে করে যাবেন আবদুল্লার সিলেবাস নিয়ে যাবেন আলী তেসম পত্রিকা নিয়ে যাবেন ত্রিশ টাকা দিয়ে আমার দিনী ভাই বোন যারা আমার দিনী বোন আছেন তারা দেখেন বেগম রকিয়া বই লিখেছিল অবরোধবাসিনী বেগম রকিয়ার বিপরীত বই লিখা হয়েছে কেন হবো অবরোধবাসিনী

ইয়া কোনো বিতরণ বিদ বিজোড় খেজুর খেতেন বিজোড় খেজুর খেতেন বরায়াদার আজিয়া আল্লাহ তালান বলেন এতরাম রসুল উল্লাহ সাল্লাল্লাহ আলাইসাল্লাম কাবলা ইসাল্লিয়া ফিতরুল ঈদ উল ফেতুর পড়ার আগেই আল্লাহ রসুল খেতেন ওয়ালা ইতরাম ইলাহিসাল্লিয়া আর কুরবানীর সলাতের পরে খেতেন তাহলে ঈদ উল ফেত্রে আগে খেতেন ঈদ উল পরে খেতেন তিন নাম্বার গেল চার নাম্বার হলো কখন বের হবেন ঈদের সলাতের জন্য